এই যে বন্ধুরা, এই যে দেখো, আবির এখন জল খাচ্ছে, আর এই যে তিতলি রানী এই যে ডিম ভাজা আর শাক ভাজা খাচ্ছে। আর এই যে বোতলে দেখো ফুটি, এই যে বোতলে কিন্তু ফুটি ভাবছো তা না, এটা কিন্তু কাসুন্দি। এই যে দেখাও ফুটির বোতলটা, দেখা, এই মাজা মাজা এটা, এই যে মাজার বোতলে হচ্ছে, তোমরা তো ভাববা যে এক বোতল মাজা দিয়ে আবার কি করছে খেতে বসে, কিন্তু এটা মাজা না, এটা হচ্ছে কাসুন্দি।
শাক ভাজা দিয়ে এই খাচ্ছি।
এটা তিতলির ঠাকুমা বানিয়ে দিয়েছে তিতলিকে। তিতলি কাসুন্দি খেতে ভালোবাসে, তাই এই যে তিতলি শাক দিয়ে কাসুন্দি দিয়ে খাচ্ছে, এই যে, আর ডিম ভাজা।
ও খাচ্ছ শাক ভাজা।
এ আর দেয় না বাবু, খাও শাক ভাজা খাও খাও। আর এই যে আবির খাচ্ছে, এই যে তেলাপিয়া মাছ দিয়ে ভেন্ডি দিয়ে ঝোল আর এই ডিম ভাজা। আর তিতলি তো ওই সমস্ত খায় না, তাই উনি আবার একটু ডিম ভাজা করে দিয়েছি, তাই ডিম ভাজা দিয়ে খাচ্ছে।
ওটা রসুন, ওটা রসুন, এ রসুনটা।
এই যে, এই যে।
এটা আমার, এটা আমার।
রসুন খেতে পারবি না, খেতে, খেতে।
এই যে।
খেতে।
তুমি কিছু বলবা?
না।
কিছু বলবা না? ঠিক আছে তাহলে, টাটা বন্ধুরা।
টাটা।
টাটা দাও।